আপনি আসার সময় বর্তমানে যে অবস্থা আছেন, এখানে আসার সময় কি অবস্থা ছিলেন?
না, আগে শরীর তোপ দালান আছে,
তবদা ছিল, আর এখন
ওনালা মশলা ভাত
অনেক পাতলা না? আপনি কি আমার কেন যারা আসি মানুষ এদের বয়ে কথা কইতেছেন?
না, কেউ কেউ শরীরের আরাম কি আর কেউ নিতে পারবো?
হ্যাঁ, না স্বাভাবিকভাবে কইতেছেন? ও আচ্ছা, এখন আপনার কাছে অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
যে
তো এই সমস্যাটা কতদিন ধরে?
যেমন মাস দেড় মাস দিল
মাস দেড় মাস ধরে। আচ্ছা আচ্ছা। তো ডাক্তারি ওষুধ খাইছিলেন কোনো?
ডাক্তার খাইছি, কবিরাজের ওষুধ কিছু বাতাস লাগছে, যাইছি যারা এত কিছু বুঝি না, মালিশ টালিশও দিছে।
আচ্ছা, কিছু বুঝেন না। আচ্ছা,
মা কইতেছেন তো বালা কবিরাজ লয়ে যাও, আছে লয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ। তারপর হ্যাঁ এখানে আসছেন, আসার পরে এখন
এখন আল্লাহ তাআলা আল্লাহর উপর ভরসা, অনেক আগে তো অনেক ইয়ে হাত
অনেক ভালো লাগতেছে না? আলহামদুলিল্লাহ। তো অন্য অন্য জায়গায় যে কবিরাজের কাছে গেছেন, ওইখানে যাওয়ার পরে কোনো বেশ কম হয়েছে না?
বেশ কমবে কি, কোনো বেশ কমলে কি আর আপনার দ্বারা লাগছে?
ও আচ্ছা স্যার, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন আপনাকে ভালো রাখেন। আসলে আমি কোনো কবিরাজ না, বুঝছেন, আমি আপনাদের মতো সাধারণ মানুষ। তো আমি যেহেতু আল্লাহ তাআলা আমাকে কিছু এলেম দিচ্ছেন, এলেম দ্বারা মুরব্বীদের দোয়ার বরকতে, আমার মা সাহেব পীর সাহেবের দোয়ার বরকতে, অলি আবদালের দোয়ার বরকতে, কোরআন কি কোরআন দ্বারা আমি ওসিলা করি শুধু, বুঝছেন? আমি কিচ্ছু করতে পারি না। আপনি যেমন মানুষ, আমি এমন মানুষ, আপনারা যেমন আমি এমন। আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ জয়টা আমার তো ওইটা ওই বেশি আছে, কোনো বেশি নাই।
না,
হয়তো আমরা যারা আছি সবাই মানুষ, কিন্তু সবার আমলের মধ্যে একটু বেশ কম থাকতে পারে। একজনের আমল একটু বেশি, কেউ আমল একটু কম, তবে সবাই আমরা এক বাক্যে মুসলমান, ঠিক না?
হুম, এখানে একটা ওসিলা আল্লাহ।
যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেন সুস্থ করে দেন। যিনারা আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সুস্থ করে দেন, সবাই বলে আমিন।
আমিন,
আম আল্লাহ পাকের দুনিয়াতে আমরা এসেছি আল্লাহ পাকের বিধি বিধান মেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা জিন্দিগি পরিচালনা করে আমরা যেন দুনিয়ার জিন্দিগি শেষ করে পরকালের জিন্দিগিতে যেতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন।
আমিন।
সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যেই ভাই যেই বন্ধু দেশ ও দেশের বাইরে থেকে দেখবেন এবং দেখতেছেন, আমার সামনে যে রুগীটা বসা ওনার নাম হচ্ছে মোসাম্মদ আসমা বেগম। উনি প্রায় মাস দেড় মাস ধরে বিভিন্ন শরীরের ব্যথা ব্যথায় যন্ত্রণা ভুগতেছিলেন, খুব কষ্ট করতেছিলেন।
না, অনেক
তো আলহামদুলিল্লাহ আমার কাছে উনি আসছেন। আসার পর আমি কোরআন দ্বারা ওনাকে পরীক্ষা নিরীক্ষা করেছি। করার পর আসেন না, একটু বসেন না, একটু বড় বড় ব্যবস্থা করে দিন না, উপরে আসেন ভাই, দাদা আপনি উপরে আসেন, আসেন আমার এখানে বসেন, এদিক দিয়ে বসেন, আসেন, ওইদিকে ওইদিকে দুজন আসেন, উপরে আসেন। বাবা তুমি ওইখানে আসো, তুমি আসো।
না না, তুমি আমার কাছে বসো, সমস্যা কি? আসেন, এখানে আসেন, আসেন আসেন আসেন, এখানে আসেন, এখানে তুমি এখানে বসো। এ আপনি আপনি বসেন, এই মহিলারা যারা সবাই বসেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, যে আমার সামনে যে ব্যক্তিটা বসা আছে ওনার হচ্ছে জিনদের বদনজর, আমি ট্রিটমেন্ট করে পেয়েছি। তো ওনার শরীরের বিভিন্ন পর্যায়ে ব্যথা বেদনা করতো, তো এখন উনি বলতেছে ওনার ব্যথা বেদনা নেই, আল্লাহ পাক সুস্থ করেছেন। এখন আপনার ব্যথা আছে?
না, ব্যথা না কেউ না, সাধারণ ই আছে না, একটা দৌড়া হালকা একটু দৌড়া।
হ্যাঁ, হালকা একটু ধরা আছে, আগের তুলনায় কম না, নাকি আগের চেয়ে আরো বেশি?
ও না, আগে তেলা তেলে অনেক কম হয় না, লাইতে কোন দিয়ে বাজে বাজে।
অনেক কম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক সুস্থ করে দিবেন। হ্যাঁ, এমন ধরনের সমস্যা যদি কারো হয়, জিন ভূত দেও দানব ফেতনির এবং কোনো মানুষের তন্ত্রমন্ত্র কুফুরি যদি কাউকে কেউ করে করে অচল বানায় ঘরে ফেলে রাখার চেষ্টা করে, ইনশাআল্লাহ সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হলো মোহাম্মদ শহীদুল্লাহ, গ্রাম দক্ষিণ নন্দরামপুর, পোস্ট ছয়শতি, থানা কুলিয়ারচর, জেলা কিশোরগঞ্জ, বাংলাদেশ। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে mobile number zero one three zero three double nine six four one eight, zero one three zero three double nine six four one eight. এই নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসলে আমি কিছু করতে পারবো না, আমি শুধু একটু ওসিলা করতে পারবো। আল্লাহ পাক যাকে সুস্থ করার করে দিবেন। ওসিলা করব আমরা, ওসিলা করব কারা? আমরা। আল্লাহ পাকের দুনিয়াতে আমাদেরকে যতদিন বাঁচায় রাখেন, আমরা যেন আল্লাহ পাকের হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় জিন্দিগি পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলি আমিন। এবং দুনিয়ার জিন্দিগি শেষ করে পরকালের জিন্দিগিতে যেন আল্লাহ পাককে রাজি খুশি করে যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।